আসসালামু আলাইকুম। আজকে জব সলিউশনের একটি নতুন প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আমি আমার ভিডিওতে আপনাদের জন্য এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারেন। আর আমাদের যে কোনো পরীক্ষার জন্য কিন্তু জব সলিউশনটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমি আশা করবো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন এভাবে ভিডিও দেখবেন। এছাড়া আমার ফেসবুক পেজ আছে, চ্যানেলের অ্যাবাউট সেকশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা ফেসবুকও লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকেও ভিডিও দেখতে পারবেন। তো চলেন আজকে পর আমরা শুরু করে দিই। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ কয়টি? দশটি। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ কয়টি? দশটি। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ কয়টি? দশটি। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের ইংরেজি অনুবাদককে? প্রফেসর ফখরুল আলম। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের ইংরেজি অনুবাদককে? প্রফেসর ফখরুল আলম। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের ইংরেজি অনুবাদককে? প্রফেসর ফখরুল আলম। যতই করিবে দান ততই বেড়ে যাবে, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। এই যে যতই ততই যখন থাকে সেটা জটিল বাক্য হয়ে যায়। সো যতই করিবে দান ততই বেড়ে যাবে, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। যতই করিবে দান ততই বেড়ে যাবে, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃ যোগ রব। নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃ যোগ রব। এটা মাথায় রাখতে হবে যে নীরব বানানে নয় হচ্ছে গিয়ে দীর্ঘইকার, কিন্তু যখন এটা সন্ধি বিচ্ছেদ করছি তখন হয়ে যাচ্ছে নয় হ্রস্বইকার, আর একটা বিসর্গ সাথে যুক্ত হবে। সো নীরব শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিঃ যোগ রব, এখানে নয় হচ্ছে হ্রস্বইকার আর নীরব বানানের নয় হচ্ছে দীর্ঘইকার। ভাষা আন্দোলনের সময় প্রথম সাহিত্য সংকলন একুশে ফেব্রুয়ারি কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। রাষ্ট্রভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন একুশে ফেব্রুয়ারি কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। রাষ্ট্রভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন একুশে ফেব্রুয়ারি কে কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। আমি অদ্য এই কার্যালয়ে যোগদান করেছি বাক্যে সব মানে কোন শব্দটি ভুল ভাষারীতিতে ব্যবহৃত হয়েছে? অদ্য। আমি অদ্য মানে এই কার্যালয়ে যোগদান করেছি, এটা হবে না, সেটা হচ্ছে ভুল। সো আমাকে বলছে যে এই সেন্টেন্সের মধ্যে ভুলটা কোথায়? সেন্টেন্সের মধ্যে ভুলটা হচ্ছে অদ্যতে, সেখানে অদ্যটা হবে না। আপনার একান্ত অভিব্যক্তিটির ইংরেজি কি? মানে আপনার একান্ত, এটার ইংরেজি কি? এটার ইংরেজি হচ্ছে your sincerely. আপনার একান্ত, যে আমরা চিঠিতে বলি না আপনার একান্ত বাধ্যগত, সেটাই আর কি। আপনার একান্ত এর মানে এটার ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে your sincerely sincerely. আপনার একান্ত, এটির ইংরেজি অনুবাদক হচ্ছে ইয়োর্স সিনসিয়ারলি।
ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। ব্যাঙের আধুলি সামান্য অর্থ। ব্যাঙের আধুলি মানে হচ্ছে সামান্য অর্থ। ব্যাঙের আধুলি মানে হচ্ছে সামান্য অর্থ। বাংলা কবিতার অমৃতাক্ষর অমৃতাক্ষর ছন্দকে প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা কবিতায় অমৃতাক্ষর ছন্দকে প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা কবিতায় অমৃতাক্ষর ছন্দকে প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন বর্ণের সমন্বয়ে গঠিত? মূর্ধন্য স যোগ মূর্ধন্য। এই উষ্ণ বানানের যে যুক্তাক্ষরটি আছে এটি কোন বর্ণের সমন্বয়ে গঠিত? মূর্ধন্য স যোগ মূর্ধন্য। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন বর্ণের সমন্বয়ে গঠিত? কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। কোন বাগধারাটি দিয়ে আগ্রহ বোঝায়? মাথা ব্যথা। ওই যে বলে না তোমার এত মাথা ব্যথা কেন, মানে কেন মাথা ব্যথা হচ্ছে, কারণ তার আগ্রহ ওই জিনিসটার বিষয়। সো এইটাই আর কি, আগ্রহ বোঝায় হচ্ছে মাথা ব্যথা শব্দ শব্দটা দিয়ে। সো আগ্রহ বোঝায় হচ্ছে মাথা ব্যথা এই শব্দটা, এই বাগধারাটি দিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত তারিখ? পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হচ্ছে পঁচিশে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম পঁচিশে বৈশাখ। শুদ্ধ বানান হচ্ছে মহর্ষি, মূর্ধন্য স রস্বইকার, মূর্ধন্য স রস্বইকার। মহর্ষি বানান হচ্ছে মূর্ধন্য স আর হচ্ছে রস্বইকার। স্বায়ত্ত শাসন, এই এই যে এই বানানটা হচ্ছে সঠিক, এটা দেখে নিবেন। স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন, এটি হচ্ছে সঠিক বানান। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার হচ্ছেন গাজী মাজহারুল আনোয়ার। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার হচ্ছেন মাজহারুল গাজী মাজহারুল আনোয়ার। বাংলা স্বরবর্ণ কয়টি? এগারোটি। বাংলা স্বরবর্ণ কয়টি? এগারোটি। বাংলা স্বরবর্ণ হচ্ছে এগারোটি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা হচ্ছেন Abdul Gaffar Chowdhury. Dhaka is becoming one of the busiest cities in Asia. So busiest, বিজির যে আমাদের সুপারলেটিভ ডিগ্রি সেটা হচ্ছে বিজিয়েস্ট, আর যেহেতু ওয়ান অফ the বসেছে সো এখানে বিজিয়েস্ট বসবে, যেহেতু দা আছে, দায়ের পর হচ্ছে আমাদের সুপারলেটিভ ফর্ম বসে, সেজন্য বিজিয়েস্ট। আর এখানে মোস্ট হবে না, কারণ এটাকে সুপারলেটিভ মানে বিজি শব্দের সুপারলেটিভ হচ্ছে বিজিয়েস্ট। সো এটি হবে Dhaka is becoming becoming one of the busiest cities in Asia. সে আমার মনের মতো লোক, এটার ট্রান্সলেশন হবে হচ্ছে গিয়ে he is a man after my heart. সে আমার মনের মতো লোক, এটা ট্রান্সলেশন হচ্ছে he is a man after my heart. সে আমার মনের মতো লোক, এটির ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে he is a man after my heart. উপরযুক্ত শব্দের অর্থ কি? উপরে উল্লেখিত। উপরযুক্ত শব্দের অর্থ হচ্ছে উপরে উল্লিখিত। উপরযুক্ত শব্দের অর্থ হচ্ছে উপরে উল্লিখিত।
Orphan, এটার এটি কোন জেন্ডার? এটা হচ্ছে কমন জেন্ডার, কারণ অরফান দিয়ে হচ্ছে গিয়ে অনাথ বোঝায়। এখন অনাথ কি আমার ছেলে না মেয়ে এটা তো আমি জানি না, তাই না? অনাথ বোঝায়, সো অনাথ আমার ছেলে না মেয়ে এটা তো আমি জানি না, সো এটা হচ্ছে কমন জেন্ডার, ঠিক আছে? এটা মাস্কিউলিন না ফেমিনিন সেটা তো আমি জানি না, সেই জন্য এটা হচ্ছে আমাদের কমন জেন্ডার, মানে দুটোই আর কি। The train has already arrived from Rangpur. The train has already arrived from Rangpur. The train has already arrived from Rangpur. The police are looking into the case. The police are looking into the case. The police are looking into the case. He has been ill since Monday last. এরকম যখন মানডে, ফ্রাইডে, স্যাটারডে এরকম থাকে তখন সিন্স ব্যবহৃত হয়। He has been ill since Monday last. He has been ill since Monday last. The girl is trying hard to lose weight. The girl is trying hard to lose weight. The girl is trying hard to lose weight. He insisted on seeing her. He ins- insisted on seeing her. Insisted পরে on বসে। So he insisted on seeing her. He insisted on seeing her. To read between lines means হচ্ছে to find out hidden meaning. To read between lines means to find out hidden meaning. To read between lines means to find out hidden meaning. Karim died from overeating. Karim died from overeating. Karim died from overeating. Atrocity means হচ্ছে violence. Atrocity means হচ্ছে violence. Atrocity, A T R O, atrocity, C I T Y, city. Atrocity means মানে হচ্ছে violence. Correct হচ্ছে it is quarter past ten. এই সেন্টেন্সগুলোর মধ্যে কারেক্ট হচ্ছে it is quarter past ten. It is quarter, quarter, it is quarter past ten. রিপালসের antonym হচ্ছে অ্যাট্রাক্ট। রিপালসের অ্যান্টোনিম হচ্ছে অ্যাট্রাক্ট। অ্যাট্রাক্ট মানে কি? আকর্ষণ করা। তাহলে রিপালস হচ্ছে বিকর্ষণ করা। অ্যাট্রাক্ট মানে যেহেতু আকর্ষণ করা, তা এর মানে হচ্ছে কি কি বিকর্ষণ, ঠিক আছে? এর মানে হচ্ছে গিয়ে বিকর্ষণ করা। অ্যাট্রাক্ট যদি আকর্ষণ হয় তাহলে অ্যান্টোনিম রিপালস হচ্ছে বিকর্ষণ। Verdict means judgement. Verdict means হচ্ছে judgement. Verdict mean verdict means হচ্ছে judgement. She preferred rice to bread. প্রিফারের পরে টু বসে। She preferred rice to bread. আচ্ছা, এখানে কারেক্ট হচ্ছে ডিসিসিভ বানানটা, এই যে ডিই, এটাই সঠিক আর কি। D E C I S I V, decisive. D E C I S I V E, decisive. D E C I S I V E, decisive.
Who is the father of English literature? George না, Geoffrey Chaucer. Geoffrey Chaucer. Who is the father of English literature? Geoffrey Chaucer. Who is the father of English literature? Geoffrey Chaucer. By all means মানে হচ্ছে গিয়ে সার্টেনটি। বাই অল মিনস মানে হচ্ছে সার্টেনটি। বাই অল মিনস মানে হচ্ছে সার্টেনটি। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। বঙ্গবন্ধু জুলিও কুরি পুরস্কার লাভ করেন উনিশশো বাহাত্তর সালে দশ অক্টোবর। বঙ্গবন্ধু জুলিও কুরি পুরস্কার লাভ করেন উনিশশো বাহাত্তর সালে দশ অক্টোবর। বঙ্গবন্ধু জুলিও কুরি পুরস্কার লাভ করেন উনিশশো বাহাত্তর সালে দশ October. He waited until the plane took off had sorry had taken off. কারণ হচ্ছে এখানেই হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিটটা বসে গেছে, সো এখানে হবে হ্যাড টেকেন অফ। মানে এক সাইড যদি আমাদের পাস্ট ইনডিফিনিট হয় তাহলে আরেকটা হবে আমাদের পাস্ট পারফেক্ট, ঠিক আছে? সো এখানে যেহেতু আমাদের অলরেডি ইনডিফিনিট বসে গেছে, সো এটা আমাদের পাস্ট পারফেক্ট হবে। He waited until the plane had taken off. আচ্ছা, কারেক্টলি বানান করা হয়েছে হচ্ছে মিসেলেনিয়াস, এখানে হচ্ছে কি যেটা M I S mis C E double L A cellaneous N E O U S miscellaneous, M I S mis C E double L A miscella cellaneous N E O U S neous miscellaneous, M I S mis C E double L A cella neous N E O U S miscellaneous. Mujibnagar সরকার কবে প্রথম শপথ গ্রহণ করে? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। মুজিবনগর সরকার কবে শপথ গ্রহণ করেন করে সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। ইউনেস্কো কত তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। ইউনেস্কো কত তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। পরিবিবি কে ছিলেন? শায়েস্তা খানের কন্যা। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টর। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টর। বিশ্ব মানবাধিকার দিবস হচ্ছে দশ ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর। সবুজ পাতা কিসের প্রতীক? পারিবারিক স্বাস্থ্যসেবার। সবুজ পাতা কিসের প্রতীক? পারিবারিক স্বাস্থ্যসেবার। সবুজ পাতা কিসের প্রতীক? পারিবারিক স্বাস্থ্যসেবার। ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে। ডাব্লিউটিও এর সদর দপ্তর অবস্থিত জেনেভাতে। ডাব্লিউটিও এর সদর দপ্তর অবস্থিত জেনেভাতে।
হার্ড ডিস্ক মাপার একক কোনটি? গিগাবাইট। হার্ড ডিস্ক মাপার একক কোনটি? গিগাবাইট। হার্ড ডিস্ক মাপার একক হচ্ছে গিগাবাইট। কম্পিউটার মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন দিয়ে। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। ফরাসি বিপ্লব সংঘটিত হয় সতেরোশো উননব্বই সালে। ব্যাকআপ প্রোগ্রাম বলতে বোঝায় নির্ধারিত ফাইল কপি করা। ব্যাকআপ প্রোগ্রাম বলতে বোঝায় নির্ধারিত ফাইল কপি করা। ব্যাকআপ প্রোগ্রাম বলতে বোঝায় নির্ধারিত ফাইল কপি করা। সো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজেও লাইক দিয়ে দিবেন। আর এইভাবে প্রতিদিন আমার সাথে পড়াশোনা করবেন।